হ্যালো বন্ধুরা, দেখেন কিভাবে একটা নতুন একটা যন্ত্র আবিষ্কার করছে চায়নারা। দেখেন কিভাবে খুব সহজেই এই গাছটি কেটে ফেলতেছে। দেখেন দেখেন খুব সহজেই একদম কয়েকটা মুহূর্তের মধ্যে এই গাছটি কেটে ফেললো। এ দেখেন গাছটি কেটে এখনই পরিষ্কার করে ফেলবে এবং এখনই পিস পিস করে ফেলবে। কত সুন্দর একটা পদ্ধতি। দেখুন দেখুন দেখুন, আপনারা দেখুন কি সুন্দর একটা পদ্ধতি। খুব সহজেই গাছটা কেটে ফেলে আবার ডালপালাগুলো মেশিন দিয়ে ছেঁটে ফেলতেছে, আবার সমান করে রাখতেছে, কিভাবে গুছিয়ে রাখতেছে। দেখুন কত শক্তিশালী একটা যন্ত্র। দেখেন কিভাবে গাছটা কেটে ফেললো। মেশিনটা আসলে অসাধারণ দেখতে, অনেক সুন্দর। এরকম মেশিন আমাদের দেশে এখনও আবিষ্কার করা হয়নি। দেখেন মেশিনের মধ্যে কি সুন্দর চাকা জাতীয় এবং ধারালো সব অস্ত্র, ছুরি দিয়ে কিভাবে গাছগুলো খুব সহজেই কেটে ফেলা যায় এবং এক স্থান থেকে এক স্থানে খুবই সহজেই নিয়ে চলে যাওয়া যায়। দেখুন আপনারা।